দর্শক, শাহবাগ থেকে শাহবাগ আন্দোলনকারীরা নামাজ পড়ছেন, এই জন্য আন্দোলনের স্লোগানটা অনেকটাই কমে গেছে, কারণ নামাজের জন্য নিরাপত্তা প্রয়োজন, সে নিরাপত্তা দিচ্ছেন। তবু আসলে অনেকে স্লোগান দিয়ে দিচ্ছেন, তবে অনেকে আবার থামানোর চেষ্টা করছেন। এই হচ্ছে শাহবাগ ব্লকেটের এখানকার অবস্থা। একটু আগে কিন্তু মূলত প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা।
যেমন দৃশ্য দেখছেন যে সকলে
দর্শক, লাইভে একটু সমস্যা হয়ে গেছিল, আপনাদেরকে এই জায়গাটা দেখানোর চেষ্টা করছি। দেখুন, এখন কিন্তু অনেক আসছে, দেখুন নামাজ মুসল্লিদের এই নামাজ কিন্তু অনেক বড় হয়েছে এবং মূলত এখানে কিন্তু তারাও নামাজে যুক্ত হয়ে পড়েছে।
নিষিদ্ধ না করা হয় ততক্ষণ পর্যন্ত।
এই আন্দোলন চলমান থাকে এমনটি জানানো হচ্ছে। একটু জানিয়ে রাখতে চাই, গতকাল রাত 10টা থেকে আপনারা যেমনটি দেখছিলেন যে রাস্তার সার্জিস এবং এনসিপির অন্যান্য নেতাকর্মীরা আছে, তাদের সাথে রাজনৈতিক অপর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এসেছেন এবং সেখানে তারা একত্রিত হয়ে সেই যে অর্থনৈতিক যমুনার বাসভবন রয়েছে সেখানে তারা
মূলত দর্শক, নামাজের কারণে কিন্তু এই মুহূর্তে স্লোগানটা অনেক কম, তবুও কিন্তু অনেক আওয়াজ হচ্ছে খোলা, কারণ অনেকেই নিচ থেকে অনেকে বুঝতে পারছেন না যে পাশেই নামাজ আদায় হচ্ছে এবং সেই জন্য কিন্তু তারা স্লোগান দিয়ে যাচ্ছেন। তবে অনেকে বোঝার সাথে সাথে কিন্তু স্লোগান বন্ধ করে দিচ্ছেন। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে আন্দোলন চলছে সেই আন্দোলনের এই মুহূর্তে চলছে শাহবাগ ব্লকেট এবং সেখান থেকে সরাসরি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
সকাল হয়েছে, সকাল থেকে বিজেপি বিক্ষোভ বিকাল এখনো তাদের আন্দোলন সেই যমুনার বাসভবনের সামনে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে থেকে শাহবাগ ব্লকের কর্মসূচি চলছে।
দর্শক দেখুন, নামাজের দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এখানে সালাতুল আসর পড়ছেন তারা।
আন্দোলন যেন তীব্র থেকে তীব্র রূপ ধারণ করেছে। আশেপাশে সড়ক দিয়ে কিন্তু যানবাহন চলাচল কিন্তু ইতিমধ্যে ব্যাহত হয়েছে, যার কারণে সম্পূর্ণ যানবাহন স্থগিত হয়ে গেছে।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, মূলত গতকালকে রাতে কিন্তু আওয়ামী লীগ নিষেধের দাবিতে এই আন্দোলন শুরু হয় এবং সেটা কিন্তু এখন কিন্তু বেশ বড় সড় একটি আন্দোলনের রূপ নিয়েছে এবং গোটা শাহবাগে কিন্তু হাজারো মানুষ কিন্তু এখানে একত্রিত হয়ে পড়েছে। দেখুন, নামাজ শেষ হয়েছে। মূলত যারা নামাজ পড় হয়েছেন তাদের নামাজ এখনো শেষ হয়নি, একটা অংশ কিন্তু নামাজ শেষ হয়ে গেছে এবং এখনই আবার স্লোগানে মুখরিত হবে এই শাহবাগ মোড়। মূলত শাহবাগে যে ব্লকেট তৈরি করা হয়েছে সেই ব্লকেট থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। মূলত আওয়ামী লীগ নিষেধের দাবিতে এই আন্দোলন চলছে। আপনাদেরকে মেট্রো রেলের স্টেশনের উপর থেকে দেখানোর চেষ্টা করছি, আমি যেন পুরো ভিউটা আপনাদেরকে আমি দেখাতে পারি। যদিও এখানকার কর্মকর্তারা ঝামেলা সৃষ্টি করছেন বারবার, আপনারা লাইভেই বুঝতে পারছেন। তবুও আপনাদেরকে এখানকার অবস্থা দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু একটা অংশ নামাজ শেষ করেছেন এবং বাকি তাদের নামাজ কিন্তু এখনো চলমান রয়েছে। দেখুন, আমি ঠিক যেখানে আছি ঠিক তার উপর থেকে নামাজের দৃশ্যটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। অনেকের হাতে কিন্তু লাল সবুজের জাতীয় পতাকা এবং এই নামাজের মাঝখানে কিন্তু আমরা একটা জাতীয় পতাকা দেখতে পেলাম এবং এই নামাজের দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। দেখুন, মূলত শাহবাগ ব্লকের জন্য কিন্তু এই যে ব্লক কিন্তু যে ব্যারিকেড গুলো আছে এগুলো সরিয়ে কিন্তু জায়গা প্রস্তুত করা হচ্ছে। দেখুন, ওই পাশেও কিন্তু আবার নামাজ শুরু হয়েছে। মূলত ধাপে ধাপে এখানকার যারা আন্দোলনকারী রয়েছেন তারা কিন্তু ধাপে ধাপে তাদের নামাজ আদায় করে নিচ্ছেন। আসরের সালাত সবাই কিন্তু এই শাহবাগ মোড়ে আন্দোলনরত অবস্থায় কিন্তু সালাতুল আসর তারা আদায় করে নিচ্ছেন।
একটা অংশের যেমন কিছুক্ষণ আগে এখানে ওনারা নামাজ পড়েছেন এবং তাদের সাথেই যুক্ত হয়েছিলেন এই অংশের মানুষগুলো এবং তাদের নামাজ এখনো শেষ হয়নি। এবং আমরা এই এখন কিন্তু দেখতে পারলাম যে ঠিক শাহবাগের মোড়ের ঠিক মাঝখানে সেখানেও কিন্তু নতুন করে সালাতুল আসরের নামাজের জামাত শুরু হয়ে গেছে এবং সেখানে তারা নামাজ আদায় করছেন। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন এবং এই আন্দোলন সম্পর্কে আপনাদের মতামত কি আমাদের কমেন্টসে আমাদেরকে জানান যে কেমন লাগছে এবং এই দাবির সাথে আপনি কতটা একমত সেই বিষয়গুলো কমেন্টসে আমাদেরকে জানাতে পারেন। আর ভিডিওটি শেয়ার করে দেবেন যেন আপনি সহ আরও সবাই এই ভিডিওটি দেখার সুযোগ পায়। শাহবাগের বর্তমান অবস্থা কি সেটা যেন মানুষ জানতে পারে। দেখুন, আন্দোলনে অসংখ্য মানুষের মাঝখানে লাল সবুজের পতাকা অনেকের হাতে এবং সেই পতাকা উড়াচ্ছেন এবং সেই দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আপনাদেরকে একটা বিষয় দেখিয়ে রাখি যে যখন সালাতুল আসরের নামাজ পড়ছিলেন তারা নামাজের জন্য কিন্তু একপাশে কিন্তু ব্যারিকেড তৈরি করে দেওয়া হয়েছে যেন নামাজের সামনে কেউ না আসতে পারে। ইতিমধ্যেই নামাজ শেষ হয়ে গেছে সে অংশের এবং এখানেও কিন্তু নামাজ আদায় করছেন। যারা নামাজ শুরু করলেন মাত্র। মূলত এই নামাজের প্রান্তটা হয়তো আরো কিছুক্ষণ চলবে, হয়তো আমরা অন্য কোনো প্রান্ত থেকে নামাজের আরো জামাত দেখতে পারবো। তো নামাজের জন্য কিন্তু আন্দোলনের কিছুক্ষণ প্রায় বন্ধ ছিল, যে মাঝখানে কিন্তু আরেকটা জামাত দেখা যাচ্ছে নামাজ আদায় করছেন। মূলত এখানে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন ইসলামী দলের নেতাকর্মীরা রয়েছেন এবং স্বাভাবিকভাবে এখানকার অধিকাংশ মানুষ অন্য সব দলের মানুষ থাকলেও অধিকাংশ মানুষ মুসলিম এবং তারাই কিন্তু সালাত আদায় করছেন, নামাজ করে নিচ্ছেন। মূলত আন্দোলনের ফাঁকে ফাঁকে যেখানে সুযোগ পেয়েছেন সেখানে।